আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চক্রতলা বাজারের রাস্তার কার্যক্রম সম্পূর্ণ না হওয়ায় আমি একজন ক্ষুদ্র নাগরিক হিসাবে কিছু বলতে চাই। শ্রদ্ধেয় কর্তৃপক্ষ, আমরা এই রাস্তার সাধারণ মানুষ, যারা প্রতিদিন এই পথেই হাঁটি। আমাদের জীবনের প্রয়োজন মেটাতে রাস্তার কাজ শুরু হওয়ায় আমরা খুব খুশি হয়েছিলাম। ভেবেছিলাম আমাদের কষ্ট দূর হবে, কিন্তু আজ যখন কাজ মাঝপথে থেমে আছে, তখন আমাদের সেই আনন্দ বিষাদে পরিণত হয়েছে। এই অর্ধসমাপ্ত রাস্তাটি আমাদের প্রতিদিনের কষ্টের কারণ হয়ে আছে, আর গ্রীষ্মে উড়ন্ত ধুলো আমাদের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। রাস্তাটি শুধু কয়েকটি ইট পাথরের স্তূপ নয়, এটি আমাদের বৃদ্ধ বাবা মায়ের হাসপাতালে যাওয়ার পথ, আমাদের ছোট সন্তানদের স্কুলে যাওয়ার রাস্তা। এই পথে আমাদের প্রতিদিনের স্বপ্ন ও প্রয়োজনের চলাচল। অন্যদিকে রাস্তার এক সাইডে চালু, আরেক সাইড বন্ধ, যা ড্রাইভার ভাইদেরকে অসুবিধার সম্মুখীন করে তোলে। আমরা জানি না কেন কাজটি বন্ধ হয়ে আছে, কিন্তু আমরা বিনয়ের সঙ্গে আপনাদের কাছে শুধু এতটুকুই চাইছি, দয়া করে আমাদের এই অসহনীয় দুর্ভোগ থেকে মুক্তি দিন। আপনারা দ্রুত এই কাজ শেষ করার উদ্যোগ নিলে তা শুধু একটি রাস্তার কাজ শেষ করা হবে না, তা হবে বহু মানুষের প্রতি মানবিকতার শ্রেষ্ঠ উদাহরণ। আমরা আপনাদের দিকে চেয়ে আছি একটি স্বস্তিদায়ক পথের আশায়। আপনাদের সামান্য সহানুভূতি আমাদের জীবনের বড় পরিবর্তন আনতে পারে। ধন্যবাদ।